আপনার চোখের সামনে জলজান্ত দাঁড়িয়ে আপনি আপনি বোধহয় প্রেম প্রেম করেন না জি মনে হয় করি কিন্তু ঠিক বুঝতে পারি না কেন বুঝতে পারেন না কেন মানে যার সঙ্গে করি সে ডাক্তার তো মানে প্রায় ডাক্তার হয় সে আমাকে বুঝতে পারে না অথবা বুঝতে দেয় না আপনার পোশাক আশাকে তো দেখে মনে হচ্ছে আপনিও ডাক্তার মানে প্রায় ডাক্তার জি আপনি কি ধরেছেন এই তো আপনার কাছে হৃদয়ের চিকিৎসা করাতে চাই আমার ধারণা আমার হৃদয়টি আপনাকে দিলে আপনি আপনার হৃদয়টি আমাকে দিবেন ও আচ্ছা আচ্ছা হৃদয় ঘটিত ব্যাপারটা হলে কিন্তু আপনি যে বললেন হার্টের অসু। ওই আসলে বিষয় তো একই বিষয় তো একই না বিষয় একই বিষয় মোটেও এক না আপনি আপনার প্রেমিকার সঙ্গে প্রেম করবেন আর প্রেমিকাকে ফাঁকি দিয়ে অন্য জায়গায় ব্যস্ত থাকবেন এটা তো খুব কঠিন রোগের সিম্পটম আপনার উপযুক্ত চিকিৎসা হওয়া My feet, my trip,